আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বর্তমানে আমরা যারা ইউরোপের স্বপ্ন দেখি, তাদের কাছে মলদোভা নামটি এখন সবচেয়ে পরিচিত। দালালেরা বলছে এটা নাকি জার্মানি বা ইতালির পাশের দেশ, এখানে গেলে নাকি ভাগ্য খুলে যাবে। কিন্তু ভাইরে, এই মলদোভা আসলেই কেমন দেশ? এখানে গেলে কি আসলেই সেনজেন ভিসা পাওয়া যায়, নাকি দালালের খপ্পরে পড়ে আপনি আট থেকে দশ লক্ষ টাকা হারাতে যাচ্ছেন? আজকের ভিডিওতে আমি একদম খোলামেলাভাবে মলদোভার সত্যটা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই সবচেয়ে বড় প্রশ্নের উত্তর দিই, মলদোভা কি সেনজেনভুক্ত দেশ? না ভাই, মলদোভা এখনও সেনজেনভুক্ত দেশ নয়, এমনকি তারা ইউরোপিয়ান ইউনিয়নেরও পূর্ণ সদস্য নয়। ম্যাপে দেখলে দেখবেন মলদোভার এক পাশে রোমানিয়া আর অন্য পাশে ইউক্রেন। অনেক দালাল আপনাদেরকে বলবে মলদোভা থেকে হেঁটে রোমানিয়া বা অন্য দেশে যাওয়া যায়। খবরদার, এই ভুল কখনোই করবেন না। মলদোভা থেকে রোমানিয়া বর্ডার পার হওয়া এখন অনেক কঠিন এবং ঝুঁকিপূর্ণ, এবং আইনের চোখে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। মলদোভায় কাজের সুযোগ ও আসল বেতন। এবার আসি কাজের কথায়। মলদোভায় মূলত কনস্ট্রাকশন, গার্মেন্টস ফ্যাক্টরি আর ডেলিভারি সার্ভিসের লোক নেওয়া হচ্ছে। এখন দালালেরা আপনাকে বলতে পারে মাসে এক লক্ষ টাকা ইনকাম, কিন্তু সত্যটা হলো মলদোভায় বেতন খুব বেশি নয়। সেখানে আপনি থাকা খাওয়া বাদে মাসে প্রায় চারশো পঞ্চাশ থেকে ছয়শো ইউরো জমাতে পারবেন, যা বাংলাদেশি টাকায় পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকার মতো। এর বেশি আশা করে গেলে আপনি হতাশ হবেন। তবে হ্যাঁ, যদি আপনি সেখানে কোনো ভালো কোম্পানি পান এবং ওভারটাইম করার সুযোগ পান, তবে হয়তো কিছু বেশি আয় করা সম্ভব। তাহলে মলদোভা কেন যাবেন? মলদোভা যাওয়ার একমাত্র ভালো দিক হলো এটি ইউরোপের একটি বেজ। আপনি যদি দুই তিন বছর বৈধভাবে কাজ করেন এবং আপনার রেকর্ড যদি ভালো থাকে, তবে পরবর্তীতে রোমানিয়া, পোল্যান্ড বা হাঙ্গেরির মতো দেশে ওয়ার্ক পারমিট পাওয়া আপনার জন্য অনেক সহজ হবে। অর্থাৎ মলদোভা আপনি ইউরোপের বড় দেশগুলো যাওয়ার জন্য একটি সিঁড়ি হিসেবে ব্যবহার করতে পারেন। তবে যাদের অনেক টাকা ঋণ আছে, তারা কিন্তু এই বেতন দিয়ে ঋণ শোধ করতে হিমশিম খাবেন। শেষে বলবো, মলদোভা যাওয়ার জন্য দালালের হাতে পাসপোর্ট দেওয়ার আগে পারমিট পেপারটি অবশ্যই অনলাইনে চেক করে নেবেন। আগে কোনো টাকা দেবেন না, ভিসা পাওয়ার পর লেনদেন করবেন। মনে রাখবেন, আপনার কষ্টের টাকা যেন অন্য কোনো প্রতারকের পকেটে না যায়। মলদোভা বা ইউরোপের অন্য দেশের আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।